এই যে এটা হইলো বাড়ির মেইন পিলার। বিল্ডিংটার সাথে তারগুলো একেবারে লেগে আছে, যেটা অনেকটা রিস্কের ভিতরে আছে। এই তারগুলো বিল্ডিংটার সাথে প্রায় লাগানো অবস্থায় আছে, তারগুলো রিস্কের ভিতরে আছে। তারপরে এই লাইনটা গেল আপনার দুইটা বসত বিটের উপর দিয়ে, দুইটা বসত বিটের উপর দিয়ে তারটা গেল। এখানে দুইজন পার্সন এখানে আপনার বিল্ডিং ঘর উঠানো হবে, দুইটা বিল্ডিং ঘর উঠানো হবে, দুইটা বসত বিটের উপর দিয়ে গেছে তারটা। এই যে দুইটা বসত বিটের উপর দিয়ে তারটা গেছে। এখানে দুইজনের ঘর হবে, দুইজনের বাড়ি হবে। এই বসত বিটে দুইটার উপর দুইজনের বাড়ি হবে। তারপরে এখানে নতুন পিলার লাগানো হয়েছে, কারণ কিছুদিন আগে এই তারটা ঝড় তুফানের কারণে গাছের ঢাল পড়ে কি ছিঁড়ে গেছিল।
জি,
ছিঁড়ে যাওয়ার পরে এখন তারটা ঠিক করার পরে এখন আবার এখানে একটা নতুন পিলার দেওয়া হয়েছে। তারপরে এই যে পিলারের সামনে মেন রাস্তার সাথে জমি, মানে এটা মেন রাস্তার সাথে জমি, আর ওই যে ও দূরে দেখা যায় এটা হলো আসল কারেন্টের মেন লাইন। আর এই যে জমিটা এখানে বাড়ি করা হবে, এখানেও বাড়ি করা হবে।
বাড়ি হবে। রাস্তাটা ছিল এই বরাবর।
হ্যাঁ, তারা
রাস্তাটা দেখান, রাস্তাটা দেখান,
এখানে বাড়ির মুখে, বাড়ির যে এখানে ঘর হবে ওই বাড়ির মুখটাতেই কি পিলার লাগিয়ে দিয়েছে।
পিলার লাগাই দিয়েছে। আর রাস্তাটা হচ্ছে এই জায়গায়, রাস্তাটা দেখান, রাস্তাটা হচ্ছে এই জায়গায়, কিন্তু পিলারটা দিয়েছে আমাদের নিজস্ব জায়গায়।
হ্যাঁ, আরে
দেখেন আমরা এখানে ঘর করতে পারতেছি না, আমাদের এই যে কঙ্কর আছে, ইট বালু কয়দিন পরে আসবে, সিমেন্ট রড সবগুলা কয়দিন পরে আসবে। এই যে এর ভিতরে পিলারটা দিয়ে দিয়েছে। কারণ আপনার কাছে আকুল আবেদন এই পিলারটা সরানোর জন্য।
তো এই লাইনটার বিকল্প আরেকটা রাস্তা আছে, সেটা হলো মেন রোড থেকে বাড়ির ভিতরে আরেকটা রাস্তা আছে। তারা কি, তারা এই আমাদের বাড়ির অর্ধেক মানে পূর্ব দিকের অংশ, পূর্ব দিকের মেন লাইন থেকে একটা লাইন আসছে, আরেকটা লাইন আছে যেটা থেকে আমাদের মনে হয় কয় গিরি রে, 3 গিরি না 4 গিরি, 3-4 গিরি লাইন নিছে, মানে পুরো রাস্তার থেকে 3-4 আমাদের বাড়ির পূর্ব অংশে 3-4 গিরি লাইন নেওয়া হয়েছে।
চারিদিকে
হ্যাঁ, এখন আমরাও চাইতেছি কি ওই লাইন থেকে লাইন নেওয়ার জন্য আর এই লাইনটা উঠিয়ে দেওয়ার জন্য। এটা আমাদের বাড়ি করার মানে বাধার হুমকি হয়েছে, আমাদের 3-4 গিরির সমস্যা হইতেছে।
আবেদন
আর ওই লাইনটা নিলে ওইটা আমাদের বাড়ির রাস্তার উপর দিয়ে আসবে, তাহলে আমাদের সবার জন্য ভালো হবে, কারো সাথে কোনো ঝগড়া বিবাদ হবে না।
সবার জন্য
আর এটাতে এই লাইনটাও ঝগড়া বিবাদের কারণ হয়ে দাঁড়াইছে। আচ্ছা, ওকে,
কুপে দিয়েছে স্যার। এই যে দেখেন, এই রাস্তাটা হচ্ছে এই বরাবর, এটা হচ্ছে আমাদের নিজস্ব জায়গা। এই যে নিজস্ব জায়গায় পিলারটা দিয়ে দিয়েছে কালকে স্যার। তারটা জন্য আমরা বাড়ি করতে পারবো না স্যার। এই যে আমাদের ঘরে কিছু কঙ্কর আনছি আমরা, তারপরে কালকে পরশু ইট বালু রড এগুলো সব চলে আসবে স্যার। আপনি আমাদের এই ক্ষতিটা করিয়েন না স্যার। দেখেন, আর এটা হচ্ছে আমার জ্যাঠার বাড়ি করবে, এই যে খোলা তার, এই যে এটা হচ্ছে আমার চাচাতো ভাই।
ভিডিও করলে হইতো না।